আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো ইন্ডিয়ান visa প্রার্থীদের জন্য একটি সুখবর নিয়ে চলে এসেছি। আপনারা সবাই জানেন, গত বৃহস্পতিবারে অনাকাঙ্ক্ষিত কিছু ঘটনার কারণে এবং বন্যা পরিস্থিতির অবনতির কারণে বাংলাদেশি মানুষের বিক্ষোভ এবং ভারতীয় হাইকমিশন ঘেরাও করার পরিপ্রেক্ষিতে তারা অনির্দিষ্টকালের জন্য তাদের visa সেন্টারগুলো বন্ধ করে দিয়েছিল, অর্থাৎ আইভ্যাক সেন্টারের কার্যক্রমগুলো তারা বন্ধ করে দিয়েছিল এবং তাদের পরবর্তী আপডেট না দেওয়া পর্যন্ত তা বন্ধ রাখার কথা ছিল। তবে visa প্রত্যাশীদের জন্য একটি সুখবর নিয়ে চলে এসেছে ইন্ডিয়ান visa সেন্টার। সেটা হচ্ছে আগামী রবিবার অর্থাৎ পঁচিশে আগস্ট রবিবার থেকে তারা পূর্ববর্তী সময়গুলোর মতোই আংশিকভাবে কার্যক্রম শুরু করবে। শুধুমাত্র পাসপোর্ট ডেলিভারি দিয়ে তাদের কার্যক্রম শুরু করবে। তবে এক্ষেত্রে এখন পর্যন্ত হান্ড্রেড পার্সেন্ট সিওরিটি দিয়ে তারা এটা বলতে পারেনি তারা কবে নাগাদ নতুন অ্যাপ্লিকেন্টদের ফাইলগুলো জমা নেওয়া শুরু করবে। তবে আমার একটি বিশ্বস্ত সূত্রের মাধ্যমে জানতে পেরেছি, এটা হান্ড্রেড পার্সেন্ট নিউজ বলা যাবে না। আসলে এর আগেও আমি যে তথ্যগুলো দিয়েছি আপনারা সবাই দেখেছেন, যারা আমাদের নিয়মিত ভিউয়ার্স, আমার আগের তথ্যগুলো কিন্তু প্রায় সবগুলোই মিলে গেছে। যদিও এক্ষেত্রে আমি উপর মহলের তথ্য নেওয়ার পরে যেহেতু ভিডিও বানিয়েছি সেহেতু আমার তথ্যগুলো সঠিক ছিল। তবে আমি আরো একটি তথ্য পেয়েছি, সেটি হচ্ছে আগামী মাসের শুরু থেকে অর্থাৎ সেপ্টেম্বর মাসের প্রথম সপ্তাহ থেকেই তারা নতুন ফাইলগুলো জমা নেওয়া শুরু করবে। এটি একটি বিশ্বস্ত সূত্র থেকে জানা গেছে, এটি ভারতীয় হাই কমিশনের বিশ্বস্ত একটি সূত্র থেকে জানা গেছে যে আগামী মাসের শুরুতে অর্থাৎ সেপ্টেম্বরের শুরু থেকেই তারা নতুন ফাইলগুলোর কার্যক্রম শুরু করবে। তবে প্রথম দিকে হয়তোবা মেডিকেল, স্টুডেন্ট এবং ডাবল এন্ট্রি visa গুলো নিয়ে তারা কাজ করবে, কারণ এগুলো ইমার্জেন্সি visa র ভিতরে পড়ে, যার ফলে ট্যুরিস্ট visa যারা করতে চাচ্ছেন তাদের জন্য ভালো কোনো সুখবর নেই। যেহেতু বর্তমান পরিস্থিতিতে ঘুরতে যাওয়ার মতো পরিবেশ সবার নেই, মানসিকতাও নেই, এক্ষেত্রে আগ্রহ তুলনামূলক কম থাকবে। তবে মেডিকেল সেক্টর এবং ডাবল এন্ট্রি visa সেক্টরগুলা খোলার একটি বড় সম্ভাবনা আছে, কারণ এক্ষেত্রে মানুষের জরুরি প্রয়োজন থাকে এবং এখানে অনেক বড় বড় ইনভেস্টমেন্ট এবং মানুষের চিকিৎসার ব্যাপারগুলো আছে, যার ফলে ডাবল এন্ট্রি visa এবং মেডিকেল visa শুরু হওয়ার একটি বড় সম্ভাবনা আছে। এটি বলা যায় প্রায় নাইনটি পার্সেন্ট শিওর। আমি আবারও বলছি, এটি নাইনটি পার্সেন্ট শিওর। আপনাদের ভেতরে যারা আমাদের নিয়মিত ভিউয়ার্স আছেন তারা জানেন আমার তথ্যগুলো সঠিক কিনা, কিন্তু যারা নতুন ভিউয়ার্স আছে তাদের ভেতরে কিছু কিছু ভিউয়ার্স আছে যারা কমেন্টে এসে তাদের বংশের পরিচয় দিয়ে যায়। তবে আমি তাদের জন্য এটুকুই বলতে চাই, আমার ভিডিওটা আপনি সম্পূর্ণ দেখবেন, আমার তথ্যগুলোর ভিতরে যদি কোনো ভুল থাকে আপনি সাবলীল ভাষায় কমেন্ট করতে পারেন, কোনো সমস্যা নেই। তবে অশালীন ভাষা ব্যবহার করবেন না, কারণ ভাষা আমিও জানি, তবে ভদ্রতার খাতিরে দিতে পারি না। আশা করি বুঝতে পেরেছেন। ইন্ডিয়ান visa সংক্রান্ত যাবতীয় তথ্য নিয়ে আমরা পরবর্তীতে আবার হাজির হব আপনাদের মাঝে এবং আশা করি পূর্বের মতোই সঠিক তথ্য দিয়ে আপনাদের সহযোগিতা করার চেষ্টা করব। পরবর্তী আপডেটের জন্য আমাদের সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ।